মুসা মিয়া বুদ্ধি বিকাশ বিদ্যালয়ে বিশেষ শিশুদের নিয়ে ফল উৎসব উদযাপন। শাহজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। উনিশে জুন ঝিনাইদহের মুসা মিয়া বুদ্ধি বিকাশ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে জাতীয় ফল মেলা দুই হাজার পঁচিশ। প্রতি বছরের মতো এবারও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আয়োজন করা হয় মৌসুমি ও দেশীয় ফলের প্রদর্শনী। এই আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীরা ফল চেনা ও তার পুষ্টিগুণ সম্পর্কে জানতে পারে। মেলার উদ্বোধন করেন আমিনুর রহমান টুকু, সাবেক অধ্যক্ষ আমেনা খাতুন ডিগ্রি কলেজ। উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক সিরাজুম মুনিরা। অনুষ্ঠানে ফলের গুণাগুণ নিয়ে একটি স্লাইড শো প্রদর্শন করা হয়। এরপর শিক্ষার্থীদের অংশগ্রহণে ফল প্রদর্শনী অনুষ্ঠিত হয়। বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে মেলায় অংশ নেয়। আয়োজকদের মতে এই ধরনের উৎসব শিক্ষার্থীদের মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রধান শিক্ষক জানান, দুই হাজার পঁচিশ সাল থেকে প্রতিষ্ঠানটি সম্পূর্ণ ফ্রি শিক্ষা ও প্রশিক্ষণ দিচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের। শিক্ষা, উৎসব এবং ভালোবাসায় এগিয়ে চলুক এমন মানবিক উদ্যোগ।
তোমার নাম কি ভাইয়া?
আমার তুষার।
শান। আচ্ছা,
তারপরে সেই স্কুলটা আসলাম, বাড়িতে চা নিয়ে আসছে,
আচ্ছা। তুমি পিঠা করে ফল খেয়েছো আজকে?
ফল খাচ্ছি যে এটা একদম সে নিচে একটা
খাচ্ছো? এই ফল দেখেছো তুমি? তুমি কি ফল দেখেছো?
ফল দেখছি, আম, কাঁঠাল, লিচু, অনেক কিছু দেখছি, পেয়ারা, কলা, আনারস, অনেক কিছু দেখছি।
কি কি ফল দেখেছো তুমি? ফলের নাম বলতে পারবা? অনেক কিছু দেখেছো।
এখন ফল এখানে।
বিদ্যালয়ে একজন স্পেশাল বাচ্চার মা। আমাদের এই স্কুলে প্রত্যেক বছরই বাচ্চাদের নিয়ে ফল উৎসব অনুষ্ঠিত হয় এবং অনুষ্ঠানটা খুবই ভালো, বাচ্চাদের জন্য খুব উপকারী। ওরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে অনুষ্ঠানটাতে এবং সব ধরনের ফল দেখে চিনতে পারে। আহ, মানে ওদের জন্য এটা খুবই ভালো। আর আমরা খুবই আনন্দ পাই যে ওদেরকে নিয়ে এই ধরনের শুধু ফল অনুষ্ঠান ফল উৎসব না, সব ধরনের উৎসব ওদেরকে নিয়ে পালন করা হয়। আর স্কুলটা ওদের জন্য যা করে আসলেই আহ, সব ম্যাডাম টিচার সবাই খুব আন্তরিক। আহ, বাচ্চারা এখানে এসে অনেক অনেক কিছু শিখতে পারছে, আহ, সব ধরনের ফল দেখতে পারছে। মানে ওদেরকে নিয়ে অন্য কোথাও এইভাবে হয়তো বা আহ, অনুষ্ঠান পালন করা সম্ভব না, স্কুলটা করে এবং ওরা আহ, খুবই আনন্দ পায় এটাতে।
মুসা মিয়া বুদ্ধি বিকাশ স্কুলের এই ফল উৎসবে এসে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর এখানে আমি একজন অভিভাবক, আমার মেয়ের নাম অর্ষা। আমি আসলে আমাদের স্পেশাল বাচ্চাগুলোর জন্য তো এত সুন্দর কোনো জায়গায় আয়োজন হয় না সাধারণত। তা মুসা মিয়া বুদ্ধি বিকাশ স্কুলে আসার পরে আমার চিন্তা ভাবনা এবং সবকিছুই চেঞ্জ হয়ে গেছে যে না, আমাদের বাচ্চাদের জন্য একটা খুব সুন্দর একটা পরিবেশ আছে এবং একদমই ফ্রি, মানে নিশ্চিন্তে আসতে পারছি। আর ম্যাডাম টিচাররা মাশাআল্লাহ, মানে এত মানে মাদের মারা তো অনেক সময় বিরক্ত হয়, ওনারা বিরক্ত হয় না, এটা সব থেকে একটা ভালো গুণ। আর আমি নিশ্চিন্তে থাকতে পারি যে না, আমার বাচ্চা আলহামদুলিল্লাহ মায়ের মায়ের মতন পরিবেশেই পায় তারা।
আসসালামু আলাইকুম, আমি সিরাজুম মনিরা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, মুসা মিয়া বুদ্ধি বিকাশ বিদ্যালয়। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ফল উৎসবের আয়োজন করেছি। আমাদের এই শিক্ষার্থীদের বাস্তব উপকরণের মাধ্যমে কিছু দেখালে সেটা ওদের মনে থাকে বেশি, যার জন্য ফল উৎসবে আমরা ফল থেকে তৈরি হয় এরকম বিভিন্ন খাবারও প্রদর্শনের ব্যবস্থা করেছি, যেন ওরা বুঝতে পারে যে এই খাবারগুলো আমরা এই ফল থেকেই তৈরি করতে পারি। তো আমাদের উদ্দেশ্য এটাই ছিল যে ওদেরকে আনন্দ দেওয়া এবং ওদেরকে এই আনন্দের মাধ্যমে কিছু শেখানো। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। আচ্ছা, আমরা ফলের তৈরি খাবার বলতে বেশ কিছু ফলকে সামনে নিয়ে আসার চেষ্টা করছি, যেমন ডাব রেখেছি, ডাবের সাথে ডাবের পুডিং, আম রাখা হয়েছে, আমের পুডিং, আমের বিভিন্ন আচার, কিছু শরবতের প্রদর্শনও করা হয়েছে।